প্রথম যে আরবি শব্দটি সেটি হচ্ছে আইওয়া, মানে হা বা ইয়েস। কোনো কিছু আপনি যদি হা বা ইয়েস বলেন সেক্ষেত্রে আরবিতে বলবেন আইওয়া। নাম মানে হচ্ছে জি। আপনার মুদির আপনাকে ডাকাডাকি করতেছে, তো আপনি উত্তরে বলতে পারেন নাম মানে হচ্ছে জি। তো এই পেজ থেকে আমরা দুইটি গুরুত্বপূর্ণ আরবি শব্দ তো জেনে নিলাম। প্রথমটি হচ্ছে আইওয়া মানে হচ্ছে হা বা ইয়েস, নাম মানে হচ্ছে জি। জালান মানে হচ্ছে রাগ করা বা মন খারাপ। রাগ করা বা মন খারাপ করলে আমরা বলতে পারি ইনতে জালান, আপনি রাগ করছেন। জালান মানে হচ্ছে রাগ করা বা মন খারাপ। মামনু বা মমনু মানে হচ্ছে নিষেধ। অনেকে বলে মামনু, অনেকে বলে মমনু, অর্থ হচ্ছে নিষেধ। হাদা মমনুন, এটা নিষেধ বা এটা করা নিষেধ। হাদা মমনুন, এটা করা নিষেধ। মেহনা মানে হচ্ছে পেশা, অকুপেশন বা পেশাকে আরবিতে বলে মেহনা। কালাম মানে হচ্ছে কথা। তো এই পেজ থেকে আমরা চারটি গুরুত্বপূর্ণ আরবি শব্দ তো জেনে নিলাম। জালান মানে হচ্ছে রাগ করা বা মন খারাপ, মমনু মানে হচ্ছে নিষেধ, মেহনা মানে হচ্ছে পেশা, কালাম মানে হচ্ছে কথা। রাতিব মানে হচ্ছে বেতন, ময়া মানে হচ্ছে পানি, সুগল মানে হচ্ছে কাজ, হেনা বা হিনা মানে হচ্ছে এখানে। রাতিব মানে হচ্ছে বেতন। রাতিব দিয়ে যদি একটি বাক্য গঠন করা যায় তাহলে এইভাবে বলতে হয়, আনা মাহাসিল রাতিব, আমি বেতন পাইনি। ময়া মানে হচ্ছে পানি, জিব ময়া পানি দাও। সুগল মানে হচ্ছে কাজ, মা ইন্দি সুগল আমার কাজ নাই, ইন্দি সুগল আমার কাজ আছে। তাল হিনা এখানে আসো, তাল হেনা বা তাল হিনা মানে হচ্ছে এখানে আসো। হয়েন মানে হচ্ছে কোথায়, অয়েন মানে হচ্ছে কোথায়। হয়েন ইনতা রো, তুমি কোথায় যাও। হয়েন বা অয়েন মানে হচ্ছে কোথায়। জেদিদ মানে হচ্ছে নতুন, আনা জেদিদ আমি নতুন। কেদিম মানে হচ্ছে পুরনো বা পুরাতন, কেদিম বা গেদিম মানে হচ্ছে পুরনো। হুয়া কেদিম নফর, সে পুরনো লোক। সুক্কার মানে হচ্ছে চিনি, মাকান মানে হচ্ছে জায়গা বা স্থান, সামাক মানে হচ্ছে মাছ। তো এই পেজ থেকে আমরা তিনটি গুরুত্বপূর্ণ আরবি শব্দ তো জেনে নিলাম। সুক্কার মানে হচ্ছে চিনি, মাকান মানে হচ্ছে জায়গা বা স্থান, সামাক মানে হচ্ছে মাছ, রুস মানে হচ্ছে ভাত, আদাস মানে হচ্ছে ডাল, রুস মানে হচ্ছে ভাত, আদাস মানে হচ্ছে ডাল। কাম মানে হচ্ছে কত, কাম হাদা এটা কত বা এটার দাম কত, কাম মানে হচ্ছে কত। সুরা সুরা মানে হচ্ছে জলদি বা তাড়াতাড়ি। আরবিরা জলদি বা তাড়াতাড়ি করার জন্য বলে এলা সুরা বা সুরা সুরা, জলদি জলদি বা তাড়াতাড়ি। বেত মানে হচ্ছে ঘর বা বাড়ি। গোরফা মানে হচ্ছে রুম বা কক্ষ। আসির মানে হচ্ছে জুস বা শরবত। গোরফা মানে হচ্ছে রুম বা কক্ষ, আসির মানে হচ্ছে জুস বা শরবত। তরিক মানে হচ্ছে রোড বা রাস্তা। শোফ মানে হচ্ছে দেখো, শোফ ইয়ামিন ডানে দেখো, শোফ ইয়াসার বামে দেখো, শোফ হাদা এটা দেখো, শোফ হিনাক ওদিকে দেখো, শোফ অরা পিছনে দেখো। আলহিন মানে হচ্ছে এখন, দাহিন মানে হচ্ছে এখন। তরিক মানে হচ্ছে রোড বা রাস্তা, শোফ মানে হচ্ছে দেখো, আলহিন মানে হচ্ছে এখন, দাহিন মানে হচ্ছে এখন। ওয়াহেদ মাররা একবার, মাররা মাররা বারবার, কাম মাররা কতবার, ওয়াহেদ মাররা একবার, ইতনিন মাররা দুইবার, কাম মাররা কতবার। সুক মানছে মার্কেট বা বাজার। লেশ মানছে কেন, লেশ মানছে কারণ হবে না, লেশ মানছে কেন। সুক মানছে মার্কেট বা বাজার। গাবি মানছে নির্বোধ বা বেকুব। ইনতে গাবি তুমি নির্বোধ। ইফতা মানছে ওপেন বা খোলা। ইফতা আরবি শব্দের অর্থ হচ্ছে ওপেন বা খোলা। ইফতা মানছে ওপেন বা খোলা। সাক্কার মানছে বন্ধ করা। সাক্কার মানছে বন্ধ করা। বাব সাক্কার দরজা বন্ধ করো। লেবান মানছে লাচ্ছি। হালিফ মানছে দুধ। কারবা বা কাহারবা মানছে ইলেকট্রিশিয়ান। ইলেকট্রিশিয়ান বা বিদ্যুৎ মিস্ত্রিকে আরবিতে বলে কারবা। সম্মানিত দেশ ও প্রবাসী দর্শক কিন্তু ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। যারা নতুন আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।